শুধুমাত্র ঋণের কারণে বিক্রি করবেন। তো হাটে বিক্রি করতেন, আমাদের আপনার বাড়ির থেকে হাটের দূরত্ব সর্বোচ্চ আমার জানা মতে পনেরো থেকে বিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, আটে বাজারে লেইনে মানে যে গরু আমার দালালরা যা দড়িয়ে দড়ি দড়িয়ে থায়, এটা সেটা বং চং বুঝলেন, মানে যে আমার গরু মানে আমার খবরই নাই, দালাল মালাল যা অত্যাচার হরে, এই লেগে আমার গরুটা ভালো। আমি চাই যে ভালো একটা মানুষ লেক লিয়ে দুধ দোয়া খাই, আমার লাগে দোয়া হর।
আচ্ছা, আপনাদের ভবানীপুরে কিন্তু শতকরা প্রায় পঁচানব্বইটা ঘরে কিন্তু এই গরু বাছুর আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পাবনা জেলায় সব গরু নিয়েই ব্যস্ত, মানে গরু নিয়েই সব টাকা পয়সার লোকজন হয়েছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লিখন ভাইয়ের খামারে। লিখন ভাই মূলত একজন গৃহস্থ মানুষ। উনি আসলে আবাদ বসতের পাশাপাশি গরু বাছুর লালন পালন করে থাকে। তো ওনার খামার থেকে আসলে ওনার প্রয়োজনের কারণে একটা বিগ সাইজের গাভী গরু বিক্রি করা হবে। গাভীটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, আসলে কি দরকারে বিক্রি করবে এই সকল তথ্য জানাবো। কারণ আসলে একটা গৃহস্থ কিন্তু ভালো মানের গাভী কখনোই বিক্রি করতে চায় না। তো কেন বিক্রি করবে গরুটা নিয়ে বিস্তারিত আলোচনা করব লিখন ভাইয়ের সাথে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লিখন ভাই, মূলত আসলে কি করা হয়, কি করেন, আপনার পেশা কি?
এ আমি কাজ কাম করি, কাজের পাশাপাশি গরু পালি।
আচ্ছা, ভাইয়ের কিন্তু একটা মনে হয় অটো গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি
আচ্ছা, পাশে মাঠে হাল চাষও করেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কাজ কাম।
মানে এক কথায় গৃহস্থ মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খামারে কয়টা গরু আছে?
গরু আছে পাঁচটা।
বাছুর দিয়ে গাই দিয়ে পাঁচটা আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ।
আচ্ছা, তার ভিতর সবচেয়ে বড় যেটা দুধের যেটা, ওইটাই তো মনে হয় বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বিক্রি করব।
তো হঠাৎ কেন গাভী গরু বিক্রি করার সিদ্ধান্ত নিলেন? এর থেকে তো আপনি কামাই পাচ্ছেন
কামাই পাচ্ছি, আমি একটু ঋণ আছি তো আউটসাইজে, এই লেগে আমি বিক্রি করব।
শুধুমাত্র ঋণের কারণে।
হ্যাঁ হ্যাঁ, ঋণের কারণে।
গরু তো ভালো নাকি?
হ্যাঁ, গরু ভালো।
আপনার হাতের তৈরি করা গরু না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কত বছর লালন পালন করতেছেন গাভী?
আমি লালন পালন করতেছি এই তো ঠিক আজ দশ বছর, ছোটোর থেকে আমরা গরু লালন পালন করি।
আচ্ছা, যে গাভীটা আছে ওটা কি বাছুর থেকে আপনার এখানে নাকি কিনে নিয়ে আসা?
হ্যাঁ, বকনা বাচ্চা নিয়ে আসা হয়েছে কিনে, তারপরে আমার এখানে এসে একবার বাচ্চা দিছে, দোয়াইছে।
আচ্ছা, তারপরে সে বাচ্চার দুধ খাইছেন, আবার দ্বিতীয় বাচ্চা দিছে এবং এখন বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি কর।
বড় বাচ্চা, বাছুরের বয়স কয়দিন হয়েছে?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন হয়েছে। আচ্ছা লিখন ভাইয়ের আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন। আপনার নাম, পুরো নাম?
আমার নাম লিখন সরকার,
আচ্ছা, ঠিকানা, বাড়ির ঠিকানা?
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম,
আচ্ছা, ভবানীপুর এটা কি পাড়ার মধ্যে পড়ে?
এটা পশ্চিমপাড়া।
পশ্চিম পাড়া ধরে। আচ্ছা, আপনাদের ভবানীপুরে কিন্তু শতকরা প্রায় পঁচানব্বইটা ঘরে কিন্তু এই গরু বাছুর আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পাবনা জেলায় সব গরু নিয়েই ব্যস্ত, মানে গরু নিয়েই সব টাকা পয়সার লোকজন হয়েছে।
আচ্ছা, তো গরুটা আসলে শুধুমাত্র ঋণের কারণে বিক্রি করবেন, তো হাটে বিক্রি করতেন।
হ্যাঁ
আমাদের আপনার বাড়ির থেকে হাটের দূরত্ব সর্বোচ্চ আমার জানা মতে পনেরো থেকে বিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, আটে বাজারে লেইনে মানে যে গরু আমার দালালরা যা দড়িয়ে দড়ি দড়িয়ে থায়, এটা সেটা বং চং বুঝলেন, মানে যে আমার গরু মানে আমার খবরই নাই, দালাল মালাল যা অত্যাচার হরে, এই লেগে আমার গরুটা ভালো। আমি চাই যে ভালো একটা মানুষ লেক নিয়ে দুধ দোয়া খাই, আমার লাগে দোয়া হল।
আচ্ছা, দুধের তো গ্যারান্টি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, দুধের একবারে গ্যারান্টি, আমার বাড়িতে এসে দোয়া নিয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। তো লিখন ভাই চলেন, গাভীটাও সুন্দর আছে, আপনারা দেখলে বুঝবেন। এবং আপনারা ব্যবসায়ী থেকে কেনেন সমস্যা নাই, তবে প্রান্তিক খামারিদের বাঁচায় রাখবেন, এরা দেশের সম্পদ। একটা ন্যায্য দাম দিয়ে এই গাভীটা নেবেন। উনি হয়তো বাজার সম্পর্কে ওনার ধারণা নাই, উনি দাম যাই চাক, কম চাক, বেশি চাক।
হ্যাঁ
তো একটা আপনি একটা ধারণার মধ্যে, যেহেতু আপনাদের বাড়ি হারোপাড়ার পাশে, গরুর কিন্তু কারবার আপনারা জানেন, তো সেইভাবে একটা দাম দিয়ে দিবেন যাতে আপনারও লস না হয়, যে কিনবে তারও লস না হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
চলেন গাভী দেখি আর কথা বলি। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। সিরিয়াল কেন বলতেছি, গাভী দেখাবোই তো এই এক পিস নাকি? একটাই বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, একটাই।
আচ্ছা, বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসছে, এটা ওনার পালের গাভী। কি জাতের গাভী লিখন ভাই?
এটা হলস্টেন ফিজেন।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত ভাই সাইড সাইডে ছিল, ছয়টা হয়ে গেছে।
ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
এটা দুই নাম্বার।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এক বাচ্চা খাইছেন, আবার দ্বিতীয় বাচ্চা দিছে।
আর এটি হ্যাঁ
বীজ তো আপনি করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, বিশ আমি।
কি বাচ্চা পড়ছে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
এটার পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে গ্যারান্টি।
দুধে কি গ্যারান্টি দেওয়া যাবে না? যেহেতু আপনার কাছেরই গরু, আপনার কাছেই ছিল, গ্যারান্টি হবে না?
হ্যাঁ, এটা একবারে পনেরো লিটার গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? Genuine guarantee.
হ্যাঁ, দুই বেলা, এক বেলা লয় কিন্তু।
আচ্ছা, দুই টানে সকালবেলা একবারে কত লিটার পাবেন?
হ্যাঁ, সকালে এক টানে আপনার হইলো বাচ্চা টাচ্চা খাওয়ালো সাড়ে আট, আট, বিকালে সাড়ে সাত, সাত এইরকম হবে।
আচ্ছা, আর বিকেল বেলা? আচ্ছা, তাহলে তো সকাল বিকেল প্রায় সমান সমান দুধ।
হ্যাঁ, সমান সমানই।
বাচ্চা খাওয়ার পরে, আর বাচ্চা আটকালে তো তাহলে তো একটু বেশি হবে, তবে বাচ্চা আটকানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, বাচ্চা আটকান যাবি লয়, কেবল গাদা বাচ্চা, পাঁচ দিন বয়স।
আচ্ছা, এই অবস্থায় গ্যারান্টি হচ্ছে পনেরো কেজি দুধের।
হ্যাঁ হ্যাঁ,
লিখন ভাই, ছোট্ট একটা দাম বলবেন যেন সবাই গাভীটা চাহিদার সাথে নিতে পারে, পালসের জন্য আহামরি দাম চান না।
শোনেন, আপনি তো দেখতেছেনই গাবি কিরম, একবারে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
একশো পঁচাশি হাজার
হ্যাঁ, একবারে পঁচাশি।
একদম, আর কোনো সুযোগ সুবিধা নাই।
হ্যাঁ, একবারে। না, আছে সীমিত, ওই হালকা।
তার মানে হালকা একটু সুযোগ আছে।
হ্যাঁ
দ্বিতীয় রাউন্ডের ছয় দাঁতের একটা গাভী, যে আগে বুকিং দিবেন গরু কিন্তু তার।
হ্যাঁ হ্যাঁ,
একটু চারটা ধারবার দেখানো যায় কি আমাদের?
হ্যাঁ হ্যাঁ,
এখন সকালে কত লিটারের ট্যাঙ্কি হয়ে আছে?
এখন সকালে তাও তো আপাতত দশ লিটার ট্যাঙ্কি হয়ে আছে।
এখন একটু সময় ওভার হয়ে গেছে তো এখন একটু বেশি বড় দেখা যাচ্ছে ট্যাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ
একটু দেখান একটা একটা করে। মা বোনেরা দহন করতে পারবে, সকাল বিকাল যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, সবাই। হ্যাঁ, এ আমরা আছি তিন বাবতি, আমার মাও দোয়াই যখন যাবা।
চারটা বারোটা মশলা ক্লিয়ার আছে। সময় যে সকল যখন সময় পায় নাকি?
হ্যাঁ, সকলেই দোয়াই, খুব স্বাধীন।
আচ্ছা, দাম হচ্ছে একশো পঁচাশি এক দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক
আপ দর্শকদের কিছু বলতে চান
দর্শকে কি বলবো, দর্শকের কাছে একটাই, যারা প্রান্তিক খামারি আমার কাছে আইসি হলো গরুটা দেহে নিয়ে যায় নিজে হাতে, গরুটা কিরম ভালো কি সুস্থ এটাই।
যারা প্রান্তিক খামারি আছে? আচ্ছা, বাসায় যদি এসে কেউ দেখে শুনে নিতে চায় একদিন থাকতে দিবেন?
হ্যাঁ, আসলে আরো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, সমস্যা নেই।
থাকা খাওয়ার সুযোগ আছে? তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।